আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট দেওয়ার জন্য আসলাম। সেটি হচ্ছে আপনারা নিশ্চয়ই এতদিন শুনে এসেছেন যে ডিজিএফআই নিয়ন্ত্রিত তাদের হেডকোয়ার্টারে আয়নাঘর নামক বন্দিঘর রয়েছে এবং সেই বন্দিঘর থেকে বন্দিঘরে যারা এখনো আটক রয়েছেন, অর্থাৎ গুম বা নিখোঁজ হয়েছেন, এরকম অনেকেই তাদের আত্মীয় স্বজন এবং সাবেক 20 থেকে 25 জন সেনা কর্মকর্তা সেই ডিজিএফআই অফিসের সম্মুখে অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যে এখানেই অনেক দিন ধরে যারা নিখোঁজ এবং গুম হয়েছেন তাদের অনেকেই থাকতে পারেন এবং অবিলম্বে তাদের যাতে মুক্তি দেওয়া হয় সেই দাবি জানিয়ে তারা সেখানে অবস্থান করছেন। বাংলাদেশ সময় রাত 10টার দিকে সাবেক সেনা কর্মকর্তাদের 20 থেকে 25 জনের একটি গ্রুপ এবং অনেকেই যারা আত্মীয় স্বজন নিখোঁজ রয়েছেন দীর্ঘদিন যাবৎ, সেরকম অনেক আত্মীয় স্বজন সেখানে জড়ো হচ্ছেন এবং তারা দাবি করছেন আজই তাই সে সকল যারা বন্দী রয়েছেন ডিজিএফআই এর আয়নাঘরে তাদেরকে মুক্তি দিতে হবে অথবা যারা দায়িত্বশীল তাদেরকে দায় দায়িত্ব নিতে হবে। তারা ধারণা করছেন হয়তো সে ডিজিএফআই এর কর্মকর্তাদের তাদের নিজের দায় এড়ানোর জন্য এদেরকে যারা বন্দী অবস্থায় রয়েছেন তাদেরকে হত্যা করা হতে পারে, লাশ গুম করা হতে পারে। এরকম একটি ভয়ের কারণ দেখিয়ে সাবেক যারা সেনা কর্মকর্তারা তারা সেখানে জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে তাদের মুক্তি না দেওয়া পর্যন্ত তারা সেখান থেকে যাবেন না। তারা বিষয়টি সেনাপ্রধান সহ ডিজিএফআই এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবহিত করেছেন। আজকে আরেকটি নিউজ আমরা আপলোড করেছিলাম। আপনারা জানেন যে সিলেটের এম ইলিয়াস আলী সাবেক সংসদ সদস্য, যিনি বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলেন, তিনি গত 12 বছর যাবৎ নিখোঁজ রয়েছেন। তার সন্তান ব্রিটেনে ব্যারিস্টার আরবার ইলিয়াস, তিনি তার বাবাকে এই আয়নাঘরে থাকতে পারেন বলছেন এবং তিনি আশা করছেন যে তার বাবাকেও ছেড়ে দেওয়া হবে। তার বিশ্বাস তার বাবা জীবিত আছেন এবং তাকে ছেড়ে দেওয়া হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব অর্ণবের সেই ভিডিওটি। তিনি আজকে যে আপনি ভিউয়ার্স একটু লাইনে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করব অর্ণবের সেই ভিডিওটি তিনি আজকে কি বলেছিলেন। এই ভিডিও।
আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত 12 বছর ধরে বলে যাচ্ছি আয়নাঘর আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী, এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমার বিশ্বাস যে আমার বাবা ফিরে আসবে, আমার বিশ্বাস এম ইলিয়াস আলী ফিরে আসবে।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এম ইলিয়াস আলী এই বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই বাংলাদেশ দেখার জন্য এম ইলিয়াস আলী যুদ্ধ করেছিল। এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল, এই ক্ষমতা থেকে, পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আপনারা সবাই, আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া, আমরা সবাই মুসলিম, বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম, আপনারা সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আপনাদের পাশে ফিরে আসে। কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্য এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি। এই সরকার।
ভিউয়ার্স, এই ছিল এম ইলিয়াস আলীর ছেলে, আজকে তিনি আলতাব আলী পার্কে এই বক্তব্য দেন। আমরা আশা করব যে এম ইলিয়াস আলী আবারও ফিরে আসবেন জনতার মাঝখানে। আরো আপডেট নিউজ থাকলে আপনাদের সামনে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।